প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রাথমিকে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে সর্বশেষ আপডেট জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, যারা ফল প্রস্তুত করছেন। তো সেই আপডেটটাই আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে স্যাম ফটোতে যে বৃহস্পতিবারের মধ্যেই ফলাফল, আসলেই কি বৃহস্পতিবারের মধ্যে ফলাফল সেটা জানতে পারবেন এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ জানার পর। সাধারণত আপনারা অনেকে আছেন যে এই প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের আর কি ফলাফল চান না বাতিল চান। যারা বাতিল চান অবশ্যই বাতিল লিখে কমেন্ট করবেন আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিও ভিডিও যত ভাইরাল হবে তত আর কি আর কি এই নিয়োগ আর কি পরীক্ষার ফলাফলের ব্যাপারে আর কি আর কি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এটা আর কি মাথায় নেবে। যদি বাতিল করা যায় তাহলে তো আপনাদের মতামতের উপরে আর কি বাতিল হয়ে যাবে। সেহেতু যত কিছু ভাইরাল হয় সেই বিষয়ে আর কি ব্যবস্থা নেয়, সেহেতু এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে যারা যারা বাতিল চান শেয়ার করে দিবেন আর কমেন্টে লিখবেন বাতিল চাই, আর যারা ফলাফল চান তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ফলাফল চাই। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক নিয়োগের আর কি সর্বশেষ যে আপডেটটা দিয়েছে, ফল প্রকাশ করবে কবে আর কিভাবে। আর দেখতে পাচ্ছেন এখানে যারা আমাদের ফেসবুক পেজে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification bell button all press করে রাখবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে আপনারা নিয়োগ সংক্রান্ত এ টু জেড আপডেট জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে, যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও ডিফেন্স শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে বলেছে, তো এটা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল প্রকাশ নিয়ে সর্বশেষ আর কি যে আপডেটটা দিয়েছে। তো এখানে তো এখানে বলেছে সরকারি প্রাথমিকে সরকারি শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল আজ প্রকাশ করা হচ্ছে না, অর্থাৎ আজকেও প্রকাশ হচ্ছে না। তবে ফলাফল প্রকাশের কাজ চলমান রয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবারের মধ্যে এই ফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বিশে জানুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্রে দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্যটি জানিয়েছেন। তো দেখতে পাচ্ছেন, তাহলে কবে হালনাগাদ কবে নাগাদ ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে জানতে চাইলে একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, ফল প্রকাশের কাজ এখনও শেষ হয়নি, এছাড়া অনুমোদনের জন্য এখনও মন্ত্রণালয়ে কোনো ফাইল আসেনি। আমরা আশা করছি বৃহস্পতিবার নাগাদ ফল প্রকাশ করতে পারবো, তবে এটা সম্ভাবনার কথা বলছি। তো তারপরে প্রসঙ্গত, নয় জানুয়ারি দেশের একষট্টি জেলায় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি শূন্য পদের বিপরীতে প্রার্থী ছিলেন দশ লাখ আশি হাজারের বেশি। পরীক্ষার কয়েকদিন আগে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুঞ্জন ছড়িয়ে পড়ে। অনেকে প্রশ্ন ফাঁস প্রশ্ন প্রশ্ন ফেসবুকে শেয়ারও করেন। সাধারণত এই ফাঁস প্রশ্ন নিয়ে আর কি প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর কি বলেছে সেটা আপনাদেরকে তুলে ধরছি। তারা আসলে বাতিল করবে না এই ফলাফলটা দিয়েই দিবে সেটাও আর কি বলে দিয়েছে এই নোটিশে। তো দেখতে পাচ্ছেন, একদিকে পরীক্ষা শেষ হওয়ার পর থেকে প্রাথমিক প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন হাজারো প্রার্থী। অন্যদিকে এই পরীক্ষা ঘিরে সক্রিয় হয়ে উঠেছিল ডিভাইস পার্টি। তারা পরীক্ষার সঙ্গে মোটা অঙ্কের অর্থ চুক্তির মাধ্যমে ডিভাইস সহায়তা দিয়েছেন। ডিভাইস ব্যবহার করে পরীক্ষা দেওয়া দুশো জন পরীক্ষার্থী চাকরি প্রার্থীকে হাতে নাতে ধরা হয়েছে। প্রশ্ন ফাঁস এবং অনিয়ম জালিয়াতির অভিযোগে পরীক্ষা বাতিলের দাবিতে আন্দোলনে নামেন সরকারি শিক্ষক নিয়োগ প্রত্যাশীরা। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলেছে প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাওয়া যায়নি, যারা জালিয়াতি করছে তাদের গ্রেফতার করা হয়েছে, ফলে পরীক্ষা বাতিলের সুযোগ নেই। তো পরীক্ষা বাতিলের কোনো সুযোগ নেই যারা জালিয়াতি করছে। সাধারণত আপনারা আরও যদি আন্দোলন করেন, সাধারণত আন্দোলন করে যদি বাতিল করতে পারেন তাহলে বাতিল করতে পারবেন। সেহেতু যেহেতু বাংলাদেশে আন্দোলনের মাধ্যমেই সকল কিছু সম্ভব, যদি আন্দোলন করেন তাহলে হয়তোবা দেখতে পারে। আর তারা বলেই দিয়েছে যে বৃহস্পতিবারের মধ্যেই ফলাফলটা প্রকাশিত হবে। আর ফলাফলের আপডেট জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফলাফল হওয়ার ফলাফল প্রকাশ হওয়া বা না হওয়ার সকল আপডেটগুলো আপনাদেরকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।